নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিকে দেখুন, এই যে পায়রা এনেছে, তো পায়রা দুটো পায়রা ছেলেকে করে দেবো পায়রার মাংস। তো আমি পেঁয়াজ রসুন করে নিয়েছি, আর এই যে মিক্সিতে আমি আদা জিরে লঙ্কা সব একসাথে একটু রসুন একসাথে মিক্সার করে নিয়েছি। তো আমি আজকে পায়রার মাংসে এত আদা জিরে লঙ্কা সব কিছু দিয়ে করব। হালকা দই দিব, 2 চামচ টক দই। কীভাবে করব, প্রথমে এই যে লঙ্কা জিরে সব দিয়ে দিলাম, সুন্দর করে মেখে নেব। তেল দিলাম হাফ কাপ পরিমাণ তেল, এই যে স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি, আর এই যে পরিমাণ মতো হলুদ 1 চামচ দিয়ে সুন্দর আমি এটা মেখে নেব। মেখে আধা ঘন্টা রেখে দেব। পায়রা মাংস এইভাবে রান্না করলে ভীষণ টেস্ট হয়। হয়ে গেছে আমার মাখা। সাদা জিরে আর তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ একসাথে দিয়ে দিলাম। তারপরে যে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর আরেকটু হালকা করে হয়ে গেছে প্রায়। দেখো এই যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি। পায়রার মাংসটা আমি দিয়ে দেবো এখন, এই যে ঢেলে দেব। মাংসটা ঢেলে দিলাম। সুন্দর করে এখন কষিয়ে নেব ভালো করে। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে দেখুন পায়রার মাংস হয়ে গেছে। এই ছোট ছোট পিস করেছি আমি পায়রার মাংসের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।